বর্ষবরণ উৎসবের মেতে উঠেছে আপামর বাঙালি। এদিন জামুরিয়া ব্লক 2 নম্বর তৃণমূলের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ উৎসব পালন করা হয়। শোভাযাত্রাটি কেন্দা মোড় থেকে শুরু করে চিচুড়িয়া মোড়ে শেষ হয়। উপস্থিত ছিলেন জামুরিয়া তৃণমূল ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, সহসভাপতি দীনেশ চক্রবর্তী, জামুরিয়া ব্লক 2-এর সাধারণ সম্পাদক অসিত মণ্ডল সহ তৃণমূল কর্মী সমর্থকেরা।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা ভারতবর্ষ জুড়ে আজ পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ জুড়ে আজ শুভ নববর্ষ পালিত হলো এবং পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ দিবস বলে পালিত হলো।
পাশাপাশি এদিন আসানসোলে 84 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ষবরণ উপলক্ষে শোভাযাত্রা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার সহ স্থানীয় বাসিন্দারা।
প্রথমেই বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রত্যেকটি মানুষকে এবং গুরুজনদের আমার প্রণাম। এবং আজকের এই বিশেষ দিনটি যেহেতু আমাদের দলনেত্রী এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এক অদ্বিতীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটাকে বাংলা দিবস রূপে আমরা পালন করছি এবং সেই জন্যে 84 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যেটা বেরোবে আমাদের এই বিদ্যাসাগর ময়দান থেকে এবং শেষ হবে আমাদের বেণীমাধবনগর পার্টি অফিসে। এবং এটা পশ্চিমবঙ্গের যে ভ্রাতৃত্বের বার্তা, যে ইতিহাস, যে সংস্কৃতি, যে সাহিত্য, সেইটাকে বজায় রেখে আমরা করছি। এবং এতে আপনি দেখবেন যে পশ্চিমবঙ্গের যেটা মূল বার্তা, সকল মানুষের এখানে সহবাস হয়, এখানে সকল জাতির মানুষকে আপনারা দেখতে পাবেন আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায়।
সঞ্জয় যাদব, 99 news Bangla, Jamuria ও আসানসোল।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।